অন্তর্বর্তীকালীন সরকারের আমলে ক্রমেই তিক্ত হয়েছে ভারত বাংলাদেশ সম্পর্ক। ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের আমলে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অমানবিক অত্যাচার ঘুম কেড়েছে গোটা বিশ্বের। আর তার সাথে দোসর হয়েছে বাংলাদেশের উগ্রবাদীদের ভারত বিরোধী কট্টর মনোভাব। ভারত বাংলাদেশ পণ্য পরিবহন সব মিলিয়ে যখন দুই দেশের সম্পর্ক অথৈ জ্বলে, তখনও নিজেদের কর্তব্যে এতটুকুও খামতি রাখতে চাইছে না ভারত। বিদ্যুৎ, জল, স্বাস্থ্য, খাদ্যপণ্য সহ একাধিক বিষয়ের ক্ষেত্রে ভারতের উপর নির্ভরশীল বাংলাদেশ। এবার পবিত্র রমজান মাসে নিজেদের দায়িত্ব পালন করে বাংলাদেশকে বিপুল পরিমাণ চাল পাঠাল ভারত। সূত্রের খবর, আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমে সম্পাদিত চুক্তির প্যাকেজ দুই আওতায় ইতিমধ্যেই ভারত থেকে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে গিয়ে পৌঁছেছে ছয় হাজার মেট্রিক টন চাল। গোটা বিশ্ব জুড়ে পালিত হচ্ছে পবিত্র রমজান মাস। ইসলাম ধর্মাবলম্বীদের কাছে রমজান মাসের গুরুত্ব অপরিসীম। তবে পবিত্র রমজান মাসেও বাংলাদেশে নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে গিয়ে ছ্যাঁকা খেতে হচ্ছে সে দেশের আম আদমিদের। চালডাল থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিস সবকিছুই দামি যেন আকাশ ছোঁয়া। এই পরিস্থিতিতে ভারতের পাঠানো চাল কিছুটা হলেও স্বস্তি দেবে সে দেশের সাধারণ জনতাকে। বাংলাদেশের সংবাদ মাধ্যম সূত্রে খবর, এমভিপিএইচইউ থান্থ ছত্রিশ জাহাজ করে ভারত থেকে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে ছয় হাজার মেট্রিক টন চাল। চালের নমুনা পরীক্ষা সহ একাধিক সরকারি কাজ সম্পন্ন হওয়ার পর শুরু হয়েছে খালাসের কাজ। জানা যাচ্ছে, ভারত থেকে পাঠানো চাল খুব শীঘ্রই পৌঁছে যাবে দেশের বিভিন্ন বাজারে। ভারতের চাল বাংলাদেশের বাজারে এলে কিছুটা হলেও দাম কমার আশা রয়েছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। এবার চোখ রাখছি পরবর্তী খবর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর রেসিপ্রোকাল ট্যারিফ আরোপের হুমকি দিয়েছেন, যার ফলে আমেরিকা ও ভারতের মধ্যে বাণিজ্য যুদ্ধের আশঙ্কা বেড়েছে। এমতাবস্থায় ভারত এখন এমন প্রতিটি পদ্ধতি অবলম্বন করার কথা ভাবছে যার মাধ্যমে ট্রাম্প প্রশাসনের শুল্কের প্রভাব কমিয়ে আনা যায়। বিতর্ক সরিয়েই কর্তব্যে অবিচল ভারত। রমজান মাসে বাংলাদেশে পাঠানো হল হাজার হাজার মেট্রিক টন। অন্তর্বর্তীকালীন সরকারের আমলে ক্রমেই তিক্ত হয়েছে ভারত বাংলাদেশ সম্পর্ক। ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের আমলে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অমানবিক অত্যাচার ঘুম কেড়েছে গোটা বিশ্বের। আর তার সাথে দোসর হয়েছে বাংলাদেশের উগ্রবাদীদের ভারত বিরোধী কট্টর মনোভাব। ভারত বাংলাদেশ পণ্য পরিবহন সব মিলিয়ে যখন দুই দেশের সম্পর্ক অথৈ জ্বলে, তখনও নিজেদের কর্তব্যে এতটুকুও খামতি রাখতে চাইছে না ভারত। বিদ্যুৎ, জল, স্বাস্থ্য, খাদ্যপণ্য সহ একাধিক বিষয়ের ক্ষেত্রে ভারতের উপর নির্ভরশীল বাংলাদেশ। এবার পবিত্র রমজান মাসে নিজেদের দায়িত্ব পালন করে বাংলাদেশকে বিপুল পরিমাণ চাল পাঠাল ভারত।
সূত্রের খবর, আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমে সম্পাদিত চুক্তির প্যাকেজ দুই আওতায় ইতিমধ্যেই ভারত থেকে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে গিয়ে পৌঁছেছে ছয় হাজার মেট্রিক টন চাল। গোটা বিশ্ব জুড়ে পালিত হচ্ছে পবিত্র রমজান মাস। ইসলাম ধর্মাবলম্বীদের কাছে রমজান মাসের গুরুত্ব অপরিসীম। তবে পবিত্র রমজান মাসেও বাংলাদেশে নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে গিয়ে ছ্যাঁকা খেতে হচ্ছে সে দেশের আম আদমিদের। চালডাল থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিস সবকিছুই দামি যেন আকাশ ছোঁয়া। এই পরিস্থিতিতে ভারতের পাঠানো চাল কিছুটা হলেও স্বস্তি দেবে সে দেশের সাধারণ জনতাকে। বাংলাদেশের সংবাদ মাধ্যম সূত্রে খবর, এমভিপিএইচইউ থান্থ ছত্রিশ জাহাজ করে ভারত থেকে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে ছয় হাজার মেট্রিক টন চাল। চালের নমুনা পরীক্ষা সহ একাধিক সরকারি কাজ সম্পন্ন হওয়ার পর শুরু হয়েছে খালাসের কাজ। জানা যাচ্ছে, ভারত থেকে পাঠানো চাল খুব শীঘ্রই পৌঁছে যাবে দেশের বিভিন্ন বাজারে। ভারতের চাল বাংলাদেশের বাজারে এলে কিছুটা হলেও দাম কমার আশা রয়েছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। এবার চোখ রাখছি পরবর্তী খবর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর রেসিপ্রোকাল ট্যারিফ আরোপের হুমকি দিয়েছেন, যার ফলে আমেরিকা ও ভারতের মধ্যে বাণিজ্য যুদ্ধের আশঙ্কা বেড়েছে। এমতাবস্থায় ভারত এখন এমন প্রতিটি পদ্ধতি অবলম্বন করার কথা ভাবছে যার মাধ্যমে ট্রাম্প প্রশাসনের শুল্কের প্রভাব কমিয়ে আনা যায়। বিতর্ক সরিয়েই কর্তব্যে অবিচল ভারত। রমজান মাসে বাংলাদেশে পাঠানো হল হাজার হাজার মেট্রিক টন। অন্তর্বর্তীকালীন সরকারের আমলে ক্রমেই তিক্ত হয়েছে ভারত বাংলাদেশ সম্পর্ক। ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের আমলে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অমানবিক অত্যাচার ঘুম কেড়েছে গোটা বিশ্বের। আর তার সাথে দোসর হয়েছে বাংলাদেশের উগ্রবাদীদের ভারত বিরোধী কট্টর মনোভাব। ভারত বাংলাদেশ পণ্য পরিবহন সব মিলিয়ে যখন দুই দেশের সম্পর্ক অথৈ জ্বলে, তখনও নিজেদের কর্তব্যে এতটুকুও খামতি রাখতে চাইছে না ভারত। বিদ্যুৎ, জল, স্বাস্থ্য, খাদ্যপণ্য সহ একাধিক বিষয়ের ক্ষেত্রে ভারতের উপর নির্ভরশীল বাংলাদেশ। এবার পবিত্র রমজান মাসে নিজেদের দায়িত্ব পালন করে বাংলাদেশকে বিপুল পরিমাণ চাল পাঠাল ভারত। সূত্রের খবর, আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমে সম্পাদিত চুক্তির প্যাকেজ দুই আওতা বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে গিয়ে পৌঁছেছে ছয় হাজার মেট্রিক টন চাল। গোটা বিশ্ব জুড়ে পালিত হচ্ছে পবিত্র রমজান মাস। ইসলাম ধর্মাবলম্বীদের কাছে রমজান মাসের গুরুত্ব অপরিসীম। তবে পবিত্র রমজান মাসেও বাংলাদেশে নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে গিয়ে ছ্যাঁকা খেতে হচ্ছে সে দেশের আম আদমিদের। চালডাল থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিস সবকিছুই দামি যেন আকাশ ছোঁয়া। এই পরিস্থিতিতে ভারতের পাঠানো চাল কিছুটা হলেও স্বস্তি দেবে সে দেশের সাধারণ জনতাকে। বাংলাদেশের সংবাদ মাধ্যম সূত্রে খবর, এমভিপিএইচইউ থান্থ ছত্রিশ জাহাজ করে ভারত থেকে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে ছয় হাজার মেট্রিক টন চাল। চালের নমুনা পরীক্ষা সহ একাধিক সরকারি কাজ সম্পন্ন হওয়ার পর শুরু হয়েছে খালাসের কাজ।
জানা যাচ্ছে, ভারত থেকে পাঠানো চাল খুব শীঘ্রই পৌঁছে যাবে দেশের বিভিন্ন বাজারে। ভারতের চাল বাংলাদেশের বাজারে এলে কিছুটা হলেও দাম কমার আশা রয়েছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। এবার চোখ রাখছি পরবর্তী খবর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর রেসিপ্রোকাল ট্যারিফ আরোপের হুমকি দিয়েছেন, যার ফলে আমেরিকা ও ভারতের মধ্যে বাণিজ্য যুদ্ধের আশঙ্কা বেড়েছে। এমতাবস্থায় ভারত এখন এমন প্রতিটি পদ্ধতি অবলম্বন করার কথা ভাবছে যার মাধ্যমে ট্রাম্প প্রশাসনের শুল্কের প্রভাব কমিয়ে আনা যায়। বিতর্ক সরিয়েই কর্তব্যে অবিচল ভারত। রমজান মাসে বাংলাদেশে পাঠানো হল হাজার হাজার মেট্রিক টন। অন্তর্বর্তীকালীন সরকারের আমলে ক্রমেই তিক্ত হয়েছে ভারত বাংলাদেশ সম্পর্ক। ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের আমলে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অমানবিক অত্যাচার ঘুম কেড়েছে গোটা বিশ্বের। আর তার সাথে দোসর হয়েছে বাংলাদেশের উগ্রবাদীদের ভারত বিরোধী কট্টর মনোভাব। ভারত বাংলাদেশ পণ্য পরিবহন সব মিলিয়ে যখন দুই দেশের সম্পর্ক অথৈ জ্বলে, তখনও নিজেদের কর্তব্যে এতটুকুও খামতি রাখতে চাইছে না ভারত। বিদ্যুৎ, জল, স্বাস্থ্য, খাদ্যপণ্য সহ একাধিক বিষয়ের ক্ষেত্রে ভারতের উপর নির্ভরশীল বাংলাদেশ। এবার পবিত্র রমজান মাসে নিজেদের দায়িত্ব পালন করে বাংলাদেশকে বিপুল পরিমাণ চাল পাঠাল ভারত। সূত্রের খবর, আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমে সম্পাদিত চুক্তির প্যাকেজ দুই আওতায় ইতিমধ্যেই ভারত থেকে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে গিয়ে পৌঁছেছে ছয় হাজার মেট্রিক টন চাল। গোটা বিশ্ব জুড়ে পালিত হচ্ছে পবিত্র রমজান মাস। ইসলাম ধর্মাবলম্বীদের কাছে রমজান মাসের গুরুত্ব অপরিসীম। তবে পবিত্র রমজান মাসেও বাংলাদেশে নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে গিয়ে ছ্যাঁকা খেতে হচ্ছে সে দেশের আম আদমিদের। চালডাল থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিস সবকিছুই দামি যেন আকাশ ছোঁয়া। এই পরিস্থিতিতে ভারতের পাঠানো চাল কিছুটা হলেও স্বস্তি দেবে সে দেশের সাধারণ জনতাকে। বাংলাদেশের সংবাদ মাধ্যম সূত্রে খবর, এমভিপিএইচইউ থান্থ ছত্রিশ জাহাজ করে ভারত থেকে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে ছয় হাজার মেট্রিক টন চাল। চালের নমুনা পরীক্ষা সহ একাধিক সরকারি কাজ সম্পন্ন হওয়ার পর শুরু হয়েছে খালাসের কাজ। জানা যাচ্ছে, ভারত থেকে পাঠানো চাল খুব শীঘ্রই পৌঁছে যাবে দেশের বিভিন্ন বাজারে। ভারতের চাল বাংলাদেশের বাজারে এলে কিছুটা হলেও দাম কমার আশা রয়েছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। এবার চোখ রাখছি পরবর্তী খবর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর রেসিপ্রোকাল ট্যারিফ আরোপের হুমকি দিয়েছেন, যার ফলে আমেরিকা ও ভারতের মধ্যে বাণিজ্য যুদ্ধের আশঙ্কা বেড়েছে। এমতাবস্থায় ভারত এখন এমন প্রতিটি পদ্ধতি অবলম্বন করার কথা ভাবছে যার মাধ্যমে ট্রাম্প প্রশাসনের শুল্কের প্রভাব কমিয়ে আনা যায়। বিতর্ক সরিয়েই কর্তব্যে অবিচল ভারত।
রমজান মাসে বাংলাদেশে পাঠানো হল হাজার হাজার মেট্রিক টন। অন্তর্বর্তীকালীন সরকারের আমলে ক্রমেই তিক্ত হয়েছে ভারত বাংলাদেশ সম্পর্ক। ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের আমলে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অমানবিক অত্যাচার ঘুম কেড়েছে গোটা বিশ্বের। আর তার সাথে দোসর হয়েছে বাংলাদেশের উগ্রবাদীদের ভারত বিরোধী কট্টর মনোভাব। ভারত বাংলাদেশ পণ্য পরিবহন সব মিলিয়ে যখন দুই দেশের সম্পর্ক অথৈ জ্বলে, তখনও নিজেদের কর্তব্যে এতটুকুও খামতি রাখতে চাইছে না ভারত। বিদ্যুৎ, জল, স্বাস্থ্য, খাদ্যপণ্য সহ একাধিক বিষয়ের ক্ষেত্রে ভারতের উপর নির্ভরশীল বাংলাদেশ। এবার পবিত্র রমজান মাসে নিজেদের দায়িত্ব পালন করে বাংলাদেশকে বিপুল পরিমাণ চাল পাঠাল ভারত। সূত্রের খবর, আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমে সম্পাদিত চুক্তির প্যাকেজ দুই আওতায় ইতিমধ্যেই ভারত থেকে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে গিয়ে পৌঁছেছে ছয় হাজার মেট্রিক টন চাল। গোটা বিশ্ব জুড়ে পালিত হচ্ছে পবিত্র রমজান মাস। ইসলাম ধর্মাবলম্বীদের কাছে রমজান মাসের গুরুত্ব অপরিসীম। তবে পবিত্র রমজান মাসেও বাংলাদেশে নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে গিয়ে ছ্যাঁকা খেতে হচ্ছে সে দেশের আম আদমিদের। চালডাল থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিস সবকিছুই দামি যেন আকাশ ছোঁয়া। এই পরিস্থিতিতে ভারতের পাঠানো চাল কিছুটা হলেও স্বস্তি দেবে সে দেশের সাধারণ জনতাকে। বাংলাদেশের সংবাদ মাধ্যম সূত্রে খবর, এমভিপিএইচইউ থান্থ ছত্রিশ জাহাজ করে ভারত থেকে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে ছয় হাজার মেট্রিক টন চাল। চালের নমুনা পরীক্ষা সহ একাধিক সরকারি কাজ সম্পন্ন হওয়ার পর শুরু হয়েছে খালাসের কাজ। জানা যাচ্ছে, ভারত থেকে পাঠানো চাল খুব শীঘ্রই পৌঁছে যাবে দেশের বিভিন্ন বাজারে। ভারতের চাল বাংলাদেশের বাজারে এলে কিছুটা হলেও দাম কমার আশা রয়েছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। এবার চোখ রাখছি পরবর্তী খবর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর রেসিপ্রোকাল ট্যারিফ আরোপের হুমকি দিয়েছেন, যার ফলে আমেরিকা ও ভারতের মধ্যে বাণিজ্য যুদ্ধের আশঙ্কা বেড়েছে। এমতাবস্থায় ভারত এখন এমন প্রতিটি পদ্ধতি অবলম্বন করার কথা ভাবছে যার মাধ্যমে ট্রাম্প প্রশাসনের শুল্কের প্রভাব কমিয়ে আনা যায়। বিতর্ক সরিয়েই কর্তব্যে অবিচল ভারত। রমজান মাসে বাংলাদেশে পাঠানো হল হাজার হাজার মেট্রিক টন। অন্তর্বর্তীকালীন সরকারের আমলে ক্রমেই তিক্ত হয়েছে ভারত বাংলাদেশ সম্পর্ক। ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের আমলে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অমানবিক অত্যাচার ঘুম কেড়েছে গোটা বিশ্বের। আর তার সাথে দোসর হয়েছে বাংলাদেশের উগ্রবাদীদের ভারত বিরোধী কট্টর মনোভাব। ভারত বাংলাদেশ পণ্য পরিবহন সব মিলিয়ে যখন দুই দেশের সম্পর্ক অথৈ জ্বলে, তখনও নিজেদের কর্তব্যে এতটুকুও খামতি রাখতে চাইছে না ভারত। বিদ্যুৎ, জল, স্বাস্থ্য, খাদ্যপণ্য সহ একাধিক বিষয়ের ক্ষেত্রে ভারতের উপর নির্ভরশীল বাংলাদেশ।
এবার পবিত্র রমজান মাসে নিজেদের দায়িত্ব পালন করে বাংলাদেশকে বিপুল পরিমাণ চাল পাঠাল ভারত। সূত্রের খবর, আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমে সম্পাদিত চুক্তির প্যাকেজ দুই আওতায় ইতিমধ্যেই ভারত থেকে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে গিয়ে পৌঁছেছে ছয় হাজার মেট্রিক টন চাল। গোটা বিশ্ব জুড়ে পালিত হচ্ছে পবিত্র রমজান মাস। ইসলাম ধর্মাবলম্বীদের কাছে রমজান মাসের গুরুত্ব অপরিসীম। তবে পবিত্র রমজান মাসেও বাংলাদেশে নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে গিয়ে ছ্যাঁকা খেতে হচ্ছে সে দেশের আম আদমিদের। চালডাল থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিস সবকিছুই দামি যেন আকাশ ছোঁয়া। এই পরিস্থিতিতে ভারতের পাঠানো চাল কিছুটা হলেও স্বস্তি দেবে সে দেশের সাধারণ জনতাকে। বাংলাদেশের সংবাদ মাধ্যম সূত্রে খবর, এমভিপিএইচইউ থান্থ ছত্রিশ জাহাজ করে ভারত থেকে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে ছয় হাজার মেট্রিক টন চাল। চালের নমুনা পরীক্ষা সহ একাধিক সরকারি কাজ সম্পন্ন হওয়ার পর শুরু হয়েছে খালাসের কাজ। জানা যাচ্ছে, ভারত থেকে পাঠানো চাল খুব শীঘ্রই পৌঁছে যাবে দেশের বিভিন্ন বাজারে। ভারতের চাল বাংলাদেশের বাজারে এলে কিছুটা হলেও দাম কমার আশা রয়েছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। এবার চোখ রাখছি পরবর্তী খবর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর রেসিপ্রোকাল ট্যারিফ আরোপের হুমকি দিয়েছেন, যার ফলে আমেরিকা ও ভারতের মধ্যে বাণিজ্য যুদ্ধের আশঙ্কা বেড়েছে। এমতাবস্থায় ভারত এখন এমন প্রতিটি পদ্ধতি অবলম্বন করার কথা ভাবছে যার মাধ্যমে ট্রাম্প প্রশাসনের শুল্কের প্রভাব কমিয়ে আনা যায়। বিতর্ক সরিয়েই কর্তব্যে অবিচল ভারত। রমজান মাসে বাংলাদেশে পাঠানো হল হাজার হাজার মেট্রিক টন। অন্তর্বর্তীকালীন সরকারের আমলে ক্রমেই তিক্ত হয়েছে ভারত বাংলাদেশ সম্পর্ক। ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের আমলে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অমানবিক অত্যাচার ঘুম কেড়েছে গোটা বিশ্বের। আর তার সাথে দোসর হয়েছে বাংলাদেশের উগ্রবাদীদের ভারত বিরোধী কট্টর মনোভাব। ভারত বাংলাদেশ পণ্য পরিবহন সব মিলিয়ে যখন দুই দেশের সম্পর্ক অথৈ জ্বলে, তখনও নিজেদের কর্তব্যে এতটুকুও খামতি রাখতে চাইছে না ভারত। বিদ্যুৎ, জল, স্বাস্থ্য, খাদ্যপণ্য সহ একাধিক বিষয়ের ক্ষেত্রে ভারতের উপর নির্ভরশীল বাংলাদেশ। এবার পবিত্র রমজান মাসে নিজেদের দায়িত্ব পালন করে বাংলাদেশকে বিপুল পরিমাণ চাল পাঠাল ভারত। সূত্রের খবর, আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমে সম্পাদিত চুক্তির প্যাকেজ দুই আওতায় ইতিমধ্যেই ভারত থেকে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে গিয়ে পৌঁছেছে ছয় হাজার মেট্রিক টন চাল। গোটা বিশ্ব জুড়ে পালিত হচ্ছে পবিত্র রমজান মাস। ইসলাম ধর্মাবলম্বীদের কাছে রমজান মাসের গুরুত্ব অপরিসীম। তবে পবিত্র রমজান মাসেও বাংলাদেশে নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে গিয়ে ছ্যাঁকা খেতে হচ্ছে সে দেশের আম আদমিদের। চালডাল থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিস সবকিছুই দামি যেন আকাশ ছোঁয়া। এই পরিস্থিতিতে ভারতের পাঠানো চাল কিছুটা হলেও স্বস্তি দেবে সে দেশের সাধারণ জনতাকে। বাংলাদেশের সংবাদ মাধ্যম সূত্রে খবর, এমভিপিএইচইউ থান্থ ছত্রিশ জাহাজ করে ভারত থেকে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে ছয় হাজার মেট্রিক টন চাল।
চালের নমুনা পরীক্ষা সহ একাধিক সরকারি কাজ সম্পন্ন হওয়ার পর শুরু হয়েছে খালাসের কাজ। জানা যাচ্ছে, ভারত থেকে পাঠানো চাল খুব শীঘ্রই পৌঁছে যাবে দেশের বিভিন্ন বাজারে। ভারতের চাল বাংলাদেশের বাজারে এলে কিছুটা হলেও দাম কমার আশা রয়েছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। এবার চোখ রাখছি পরবর্তী খবর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর রেসিপ্রোহাটির পুরপ্রধানকে ফোন করে ইস্তফা দিতে বললেন ববি। পানিহাটির পুরপ্রধান মলয় রায়কে পদত্যাগ করার নির্দেশ দিলেন রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। মঙ্গলবার বিধানসভায় তৃণমূলের মুখ্য সচেতক তথা পানিহাটির বিধায়ক নির্মল ঘোষের ঘর থেকে মলয়কে ফোন করেন ফিরহাদ। ফোনে মলয়কে দ্রুত পদত্যাগ করার নির্দেশ দেন তিনি। মলয়ের বিরুদ্ধে পানিহাটি এলাকার অমরাবতী মাঠ অবৈধভাবে বিক্রির অভিযোগ ওঠায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে তৃণমূল সূত্রে খবর। তাছাড়া তাঁর বিরুদ্ধে অবৈধভাবে চাঁদা নেওয়ারও অভিযোগ ওঠে। পরবর্তী পুরপ্রধান হওয়ার দৌড়ে এগিয়ে রয়েছেন পানিহাটির সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমনাথ দে। বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন মলয়। মঙ্গলবারই মলয়কে পদত্যাগ করতে বলা হয়েছে। যদি মলয় পদত্যাগ না করেন তাহলে তাঁর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে বলে জেলা নেতৃত্বকে নির্দেশ দিয়েছেন তৃণমূলের রাজ্য নেতৃত্ব। পানিহাটির পুরপ্রধান জানান, ফিরহাদ তাঁকে ফোন করে বলেছেন, মুখ্যমন্ত্রী চান আপনি পদ ছাড়ুন। এই প্রসঙ্গে মলয়ের সংযোজন, কেন হল বুঝতে পারছি না, আমি চক্রান্তের শিকার। তৃণমূল সূত্রে জানা গিয়েছে, পানিহাটি পুর এলাকার অমরাবতী মাঠ অবৈধভাবে বিক্রি করে দেওয়ার অভিযোগ ওঠে মলয়ের বিরুদ্ধে। এই মর্মে সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অভিযোগ জমা পড়ে। মুখ্য সচিব মনোজ পন্থকে বিষয়টি খতিয়ে দেখার নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। সেই মতো জেলা প্রশাসনের কাছ থেকে এই বিষয়ে খোঁজ নেন মুখ্য সচিব। জেলা প্রশাসনের দেওয়া রিপোর্ট মুখ্যমন্ত্রীর কাছে পাঠিয়ে দেন মুখ্য সচিব। তারপরেই তাঁকে পুরপ্রধানের পদ থেকে সরানোর সিদ্ধান্ত নেওয়া হয় বলে রাজ্যের শাসকদল সূত্রে খবর। অন্যদিকে পানিহাটি পুরসভার একশো পঁচিশ বছর পূর্তি উপলক্ষে হওয়া অনুষ্ঠানের জন্য টাকা তুলতে চাঁদা নেওয়ার অভিযোগ ওঠে পুর কর্তৃপক্ষের বিরুদ্ধে। অভিযোগ মোতাবেক, যারা পুরসভায় কোনো পরিষেবা নিতে গিয়েছেন তাদের কাছ থেকে বাধ্যতামূলকভাবে এক হাজার টাকা করে চাঁদা নেওয়া হয়েছে। এই প্রসঙ্গে পুরপ্রধান মলয়ের সাফাই ছিল যে জোর করে চাঁদা নেওয়া হচ্ছে না, ইচ্ছুক ব্যক্তিরাই চাঁদা দিচ্ছেন। অবৈধভাবে মাঠ বিক্রি থেকে চাঁদা বিতর্ক। পানিহাটির পুরপ্রধানকে ফোন করে ইস্তফা দিতে বললেন ববি। পানিহাটির পুরপ্রধান মলয় রায়কে পদত্যাগ করার নির্দেশ দিলেন রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। মঙ্গলবার বিধানসভায় তৃণমূলের মুখ্য সচেতক তথা পানিহাটির বিধায়ক নির্মল ঘোষের ঘর থেকে মলয়কে ফোন করেন ফিরহাদ।
ফোনে মলয়কে দ্রুত পদত্যাগ করার নির্দেশ দেন তিনি। মলয়ের বিরুদ্ধে পানিহাটি এলাকার অমরাবতী মাঠ অবৈধভাবে বিক্রির অভিযোগ ওঠায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে তৃণমূল সূত্রে খবর। তাছাড়া তাঁর বিরুদ্ধে অবৈধভাবে চাঁদা নেওয়ারও অভিযোগ ওঠে। পরবর্তী পুরপ্রধান হওয়ার দৌড়ে এগিয়ে রয়েছেন পানিহাটির সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমনাথ দে। বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন মলয়। মঙ্গলবারই মলয়কে পদত্যাগ করতে বলা হয়েছে। যদি মলয় পদত্যাগ না করেন, তাহলে তাঁর বিরুদ্ধে।